হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে সপ্তম ও অষ্টম শ্রেণীর সবথেকে কঠিন বিষয় সংস্কৃতের অনুবাদ নিয়ে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ এখানে অনুবাদের মাত্র কয়েকটি নিয়ম করে দেওয়া আছে। যদি তোমরা এই নিয়মগুলো মনে রাখতে পারো তাহলে অবশ্যই পরীক্ষাতে প্রশ্নগুলো করতে পারবে। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো অনুবাদ করতে হলে প্রথমে তোমাদের কারক, বিভক্তি এবং ক্রিয়াপদের ব্যাপারটা জানতে হবে। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে পরপর পরপর সাজিয়ে রেখেছি, বইতে কিন্তু তোমরা এমন পাবে না। তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নাও এবং প্রয়োজন হলে নোটটা রেডিও করতে পারো। তো কি বলেছে দেখো, যে কারক, তো নিশ্চয়ই তোমরা জানো যে কারক ছয় প্রকার। সেটা হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণ কারক ও সম্বন্ধ পদ। সম্বন্ধ কিন্তু কারক নয়, সম্বন্ধ পদ। আর একটা জিনিস, কর্তৃকারক হয় সাধারণত প্রথমা বিভক্তি, কর্মে দ্বিতীয়া, করণে তৃতীয়া, সম্প্রদানে চতুর্থী, অপাদানে পঞ্চমী, অধিকরণে সপ্তমী এবং সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়ে থাকে। এইটুকু বিষয় তোমাদের অবশ্যই জানতে হবে। এছাড়া তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ক্রিয়াপদ খুঁজে বের করা। তো তোমরা নিশ্চয়ই জানো যে ক্রিয়াপদ খুঁজে বের করতে আমরা কিভাবে পারি। কোনো কিছু করা বোঝালেই সেটা ক্রিয়াপদ হয়, এবং সেই ক্রিয়াপদকে যদি কে দিয়ে প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটা হবে কর্তৃকারক। যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটা হবে কর্মকারক। যদি দ্বারা বা দিয়ে প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটা হবে করণকারক। জন্য বা নিমিত্ত বা উদ্দেশ্য বোঝালে সেটা হবে সম্প্রদানকারক। হইতে থেকে চেয়ে হলে হবে অপাদানকারক। এবং স্থান কালপাত্র, অর্থাৎ ক্রিয়াটা কোন সময় কোন কালে সংঘটিত হচ্ছে বা কোন স্থানে সংঘটিত হচ্ছে তা যদি হয় তাহলে সেটা হবে অধিকরণকারক। এবং কোনো অধিকার বোঝাইলে বা কারোর অধিকারে বোঝালে তা সেটা হবে সম্বন্ধ পদ। এবং সাধারণত কর্তৃকারকে হয় প্রথমা বিভক্তি, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি, করণে তৃতীয়া, সম্প্রদানে চতুর্থী, অপাদানে পঞ্চমী, অধিকরণে সপ্তমী এবং সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। এই ছকটা তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ অনুবাদ করার ক্ষেত্রে এই ছকটি সব সময়ের জন্যই কাজে লাগবে। তো এই তোমাদের আরেকবার ব্যাপারটা বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে কারক হচ্ছে ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক ও সম্বন্ধ পদ। সম্বন্ধ কিন্তু কারক নয়, বারবার বলছি, কারণ ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক সরাসরি থাকে না, তাই এটি সম্বন্ধ পদ, কারক নয়। এবং স্বভাবতই কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয়া হয়, করণকারকে তৃতীয়া বিভক্তি, সম্প্রদানে চতুর্থী, অপাদানে পঞ্চমী, অধিকরণে সপ্তমী এবং সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। এবার দেখো আমি কিভাবে কারককে খুঁজে বের করবো বা কর্তা কর্মকে কিভাবে খুঁজে পাবো। তো তার জন্য তোমাদের কি করতে হবে, ক্রিয়াপদকে খুঁজে বের করতে হবে। তো ক্রিয়াপদ খোঁজা খুবই সহজ, বাক্যে যা কোনো কিছু করা বোঝায় সেটাই ক্রিয়া। তাহলে সেই ক্রিয়াপদকে যদি কে দিয়ে প্রশ্ন করে আমি উত্তর পাই তাহলে সেটা হবে কর্তৃকারক, এবং সেই কর্তৃকারকই হয় প্রথমা বিভক্তি।
যদি ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্মকারক, এবং কর্মকারক কি হয় দ্বিতীয় বিভক্তি। দ্বারা দিয়া, উদাহরণস্বরূপ যেমন যে আমি পেনের দ্বারা লিখছি, তাহলে এখানে আমি ক্রিয়া সম্পন্ন করছি কি লেখা ক্রিয়া, তাহলে আমি কিসের দ্বারা লিখছি বা কি দিয়ে লিখছি, পেন দিয়ে লিখছি, তাহলে এই পেনটা হবে কি করণকারক, এবং করণকারকে কোন বিভক্তি হবে, তৃতীয় বিভক্তি হবে। ব্যাপারটা ক্লিয়ার? তারপরে কি রয়েছে দেখো, জন্য বা নিমিত্ত, অর্থাৎ আমি কিসের জন্য বা কি উদ্দেশ্যে কাজটি সম্পন্ন করছি তা যদি হয় তাহলে কি হবে, সেটা হবে সম্প্রদান কারক, এবং সেই সম্প্রদানে হবে চতুর্থী বিভক্তি। যদি বলি যে রাজা দরিদ্রকে বস্ত্র দিচ্ছে, তাহলে রাজা কাদের উদ্দেশ্যে বস্ত্র দিচ্ছে, দরিদ্রদের উদ্দেশ্যে বস্ত্র দিচ্ছে, তাহলে এই যে দরিদ্র ব্যাপারটা এটা হবে কি নিমিত্ত কারক বা সম্প্রদান কারক, এবং এখানে হবে সব চতুর্থী বিভক্তি। পরে কি রয়েছে দেখো, হইতে থেকে চেয়ে, অর্থাৎ কোনো ক্রিয়া কোথা থেকে বা চেয়ে। যদি বলি যে রাজা প্রাসাদ থেকে দেখছে, কোথা থেকে দেখছে, প্রাসাদ থেকে দেখছে, তাহলে সেটা কি হবে অপাদান কারক। যদি বলি গাছ থেকে ফলটি পড়ছে, তাহলে ফলটি কোথা থেকে পড়ছে বা কোথা হতে পড়ছে, গাছ হতে পড়ছে, তাহলে গাছটা কি হবে অপাদান কারক হবে, এবং সেখানে হবে পঞ্চমী বিভক্তি। তারপর কি রয়েছে দেখো, স্থান কাল পাত্র। যদি বলি যে সন্ধে সাতটার সময় ঘটনাটা ঘটেছে, তাহলে সময়টা এক্সাক্ট টাইমটা কত, সন্ধে সাতটা, তাহলে এটা হবে কি অধিকরণ কারক এবং সপ্তমী বিভক্তি হবে এখানে। যদি বলি আরো যদি বলি যে ছেলেরা মাঠে খেলছে, কোথায় খেলছে, মাঠে খেলছে, কোন স্থান বোঝাচ্ছে, তাহলে সেখানে কি হবে সপ্তমী হবে এবং অধিকরণ কারক হবে, ঠিক আছে। আর যদি কোনো কিছু অধিকার বোঝায়, যদি বলি আমার পেন, এটা আমার বই, তাহলে এইসব ক্ষেত্রে কি হয় সম্বন্ধ পদ হবে, এবং সেই সম্বন্ধ পদের ক্ষেত্রে কি হয় ষষ্ঠী বিভক্তি হয়। এটুকু ক্লিয়ার? এরপরে আর কয়েকটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে দেখো লিঙ্গ। তোমরা নিশ্চয়ই জানো লিঙ্গ কয় প্রকার, তো লিঙ্গ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ হয়ে থাকে। তারপর আরেকটা জিনিস জানতে হবে বচন। তো তোমরা নিশ্চয়ই জানো এক বচন ও বহু বচন, এটা তোমরা আগে থেকেই জানতে, কিন্তু সংস্কৃতে বচন তিন প্রকার, সেটা হচ্ছে এক বচন, দ্বিবচন ও বহুবচন। তার মধ্যে একটা বোঝাতে এক বচন, দুটি বোঝাতে দ্বিবচন এবং দুইয়ের অধিক বোঝাতে বহুবচন ব্যবহৃত হয়। এবং আরেকটি জিনিস হচ্ছে পুরুষ। তো তোমরা নিশ্চয়ই জানো যে পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ। তাদের মধ্যে আমি, আমরা, আমাদের এগুলি বোঝালে হয় উত্তম পুরুষ, তুমি, তোমরা, তোমাদের এগুলো বোঝালে হয় মধ্যম পুরুষ, এবং বাকি সব অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা এই কয়েকটা বিষয় বাদ দিয়ে আর বাকি যা কিছু রয়েছে সবই প্রথম পুরুষ। ক্লিয়ার? এরপর তোমাদের জানতে হবে লকার। তো লকার তোমাদের সেভেনে রয়েছে দুটি লকার, সেটা হচ্ছে লট লকার এবং লিড লকার। কিন্তু এইটে রয়েছে লট, লোট, লং, বিধিলিঙ্গ ও লিড লকার। তার মধ্যে বর্তমান কাল বোঝাতে হয় লট লকার, অতীতকাল বোঝাতে হয় লং লকার, ভবিষ্যৎকাল বোঝাতে হয় লিড লকার, আদেশ, উপদেশ, অনুরোধ বোঝাতে হয় লোট লকার এবং উচিত অর্থে হয় বিধিলিঙ্গ লকার। এছাড়া তোমাদের বলে রাখি, এই যে বর্তমানকাল লট লকার, এর সঙ্গে স্ম যোগ করলে কিন্তু কি হয়ে যায়, এর সঙ্গে দন্তেশ্বয় ম স্ম যোগ করলে কিন্তু অতীতকাল হয়ে যায়। এটা আমরা পরে অনুবাদ করতে গিয়ে দেখব।
তো এবার আমরা দেখে নেব যে মূল জিনিসটি কি। তো অনুবাদের ক্ষেত্রে তোমাদের যেটা বিশেষভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে অনুবাদের ক্ষেত্রে কর্তা বা বিশেষ্য যে লিঙ্গ, যে বিভক্তি, যে বচন হবে, ক্রিয়াপদও কিন্তু সেই লিঙ্গ, সেই বিভক্তি, সেই বচন হবে। এটা অবশ্যই তোমাদের জানতে হবে। তাহলে কি বললাম যে কর্তা যেই লিঙ্গ, যেই বিভক্তি, যেই বচন হবে, ক্রিয়াপদও সেই লিঙ্গ, সেই বিভক্তি, সেই বচন হবে। এটা আমরা অনুবাদ করতে গিয়ে ভালোভাবে বুঝবো। তো এটুকু মনে রাখো যে ক্রিয়াপদ অনুযায়ী কিন্তু কর্তা অনুযায়ী ক্রিয়াপদ হবে, ঠিক আছে। আর একটা জিনিস, কর্তা কি তা আমাদেরকে খুঁজে বার করতে হবে, অর্থাৎ কর্তা কোন কারান্ত। যদি বলি আমি নর, তাহলে নর বলতে লাস্টে আমি কি পাচ্ছি? অ পাচ্ছি, তাহলে অকারান্ত এবং নর পুংলিঙ্গ শব্দ, তাহলে এটা হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ হচ্ছে নরা, হ্যাঁ নর। আর লতা যদি বলি তাহলে লতা লাস্টে কি হচ্ছে? আ হচ্ছে, তাহলে লতা হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। একই রকম যদি বলি মুনি, তাহলে মুনি হচ্ছে পুংলিঙ্গ শব্দ এবং লাস্টে কি রয়েছে? হস্যই রয়েছে, তাহলে হস্যইকারান্ত পুংলিঙ্গ শব্দ হচ্ছে মুনি। তাই আমাদেরকে প্রথমে কি করতে হবে, ওই যে কর্তাটা খুঁজে বের করবো, সেই কর্তাটা কোন কারান্ত দেখতে হবে, কারণ সেই অনুযায়ী শব্দরূপ প্রয়োগ করতে হবে। তো শব্দরূপ ধাতুরূপ তোমরা খুব ভালো করে পড়বে, কারণ শব্দরূপ ধাতুরূপ যদি না পারো তাহলে কিন্তু তোমরা অনুবাদ একদম করতে পারবে না। তো খুব ভালো করে তোমাদের শব্দরূপ ধাতুরূপ করতে হবে। তো এখানে আমি দুটি ধাতুরূপ এবং একটি শব্দরূপ দিয়ে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আর একটা অনুবাদ করবো, খুব সহজ অনুবাদ, সেটা হচ্ছে দেখো রাম বিদ্যালয়ে যায়। তো আমি প্রথমেই বলেছি যে অনুবাদ করতে গেলে তোমাদের প্রথমে ক্রিয়াপদকে খুঁজে বের করতে হবে। তাহলে এখানে ক্রিয়াপদকে যায়, এবার আমি প্রশ্ন করব ক্রিয়াপদকে কে যায়, যদি আমি উত্তর পাই তাহলে সেটা হবে কি কর্তৃকারক এবং প্রথমা বিভক্তি। দেখো এখানে কে যায়? রাম যায়, তাই তো? তাহলে আমি রাম কি পেলাম? কর্তা পেলাম। তাহলে কর্তায় কোন বিভক্তি হয়? প্রথমা বিভক্তি হয়। তাহলে এটা কর্তা কোন লিঙ্গ? পুংলিঙ্গ। তাহলে আমরা কি পেলাম? কর্তা পুংলিঙ্গ পেলাম, প্রথমা বিভক্তি পেলাম। তারপর দেখো কি বলেছে, এটা কোন পুরুষ? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ কি প্রথম পুরুষ? তাহলে আমরা জানি আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে বাকি যা কিছু রয়েছে সবই কি প্রথম পুরুষ। তাহলে আমরা কর্তা সম্পর্কে কি পেলাম? প্রথম পুরুষ মানে পুংলিঙ্গ, অকারান্ত, প্রথম পুরুষ এবং এক বচন। তাহলে আমাদেরকে ক্রিয়াপদও করতে হবে কি? প্রথম পুরুষ এবং এক বচন করতে হবে। তাহলে এখানে যায়, যাই যে রূপটি রয়েছে এটা ধাতুরূপ। তাহলে আমরা যাই কোন ধাতু থেকে পাই? গম ধাতু থেকে পাই, এখানে রূপটা দেওয়া হয়েছে। এবং এই যে যায়, এটা কোন কাল? বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, কোন কাল? রাম বিদ্যালয়ে যায়, সে প্রতিদিনই যায়, তাহলে এটা কি বর্তমান কাল? তাহলে বর্তমান কাল বোঝাতে কি হয়? লট লকার হয়। তাহলে আমাকে কি করতে হবে? গম ধাতু, লট লকার, প্রথম পুরুষ, এক বচন। তার কারণ দেখো এই যে রাম, এই রাম কিন্তু মানে প্রথম পুরুষ, এক বচন এবং পুংলিঙ্গ শব্দ অকারান্ত। তাহলে আমাকে রূপটা কি করতে হবে? নর শব্দের মতো রূপটি করতে হবে। তাহলে নর শব্দের প্রথমার এক বচনে কি হয়? নর হয়। তাহলে আমাকে কি করতে হবে? রাম। দেখো রাম বিসর্গ, তাহলে এখানে নর হয়, এই দেখো নর হয়। তাহলে দেখো প্রথমার এক বচনে কি হয়? নর হয়। আর প্রথমার বহু বচনে কি হয়? নরা হয়। তাহলে কি হবে? প্রথমার এক বচন রাম। এইবার দেখো গম ধাতু কি রকম রূপটা হয়? গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি হয়। তাহলে আমাকে কর্তা অনুযায়ী ক্রিয়াপদ করতে হবে। তাহলে কর্তা কি? প্রথম পুরুষ এবং এক বচন, এবং এটা বর্তমান কাল। তাহলে আমাকে কি করতে হবে? লট লকার, গম ধাতুর লট লকার প্রথম পুরুষ এক বচন করতে হবে। তাহলে রূপটা এখানে দেওয়া আছে দেখো, তাহলে লট লকার প্রথম পুরুষ, এই দেখো এক বচনে কি হয়? গচ্ছতি হয়। তাহলে দেখো রামও গচ্ছতি পেলাম। এরপর আমি আগে বলেছিলাম দেখো যে কোথায় দিয়ে যদি স্থান কাল পাত্র দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আমি কি পাই? অধিকরণ কারক পাই, এবং অধিকরণে কি হয়? সপ্তমী বিভক্তি হয়। তাহলে প্রশ্ন করে এখানে গচ্ছতি অর্থাৎ যায়, রাম কোথায় যায়? বিদ্যালয়ে যায়। তাহলে স্থান বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে? সপ্তমী হবে এবং অধিকরণ কারক হবে। তাহলে অধিকরণ কারকে সপ্তমী হয়ে থাকে, তাই জন্য কি করেছি দেখো বিদ্যালয়, তাহলে মূল শব্দটা বিদ্যালয়, ক্লীবলিঙ্গ শব্দ ফল শব্দের মতো হবে। তাহলে ফল শব্দের সপ্তমীর এক বচনে কি হয়? ফলে হয়। তাই জন্য করেছি দেখো রামও বিদ্যালয়ে গচ্ছতি। বিষয়টি ক্লিয়ার? যদি না বুঝতে পারো আমি আবারও বলে দিচ্ছি। তাহলে আমাকে প্রথমে কি খুঁজে বের করতে হবে? ধাতু খুঁজে বের করতে হবে যে কোথা থেকে যায়, কি করে। তাহলে ক্রিয়াপদ পেলাম কি যায়, কে যায়? রাম যায়, কর্তা পেলাম, তাই কি করেছি কর্তায় প্রথমা বিভক্তি, একজন যায় তাই জন্য এক বচন করেছি, এই দেখো নর শব্দের মতো হয় রূপটি, তাই জন্য রামও। এবার দেখো কোথায় যায়? বিদ্যালয়ে যায়, তাহলে স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে অধিকরণ কারক এবং সপ্তমী বিভক্তি হয়ে থাকে, তাই দেখো অধিকরণে অর্থাৎ বিদ্যালয় ফলশব্দের মতো হয়ে থাকে, ফলশব্দের সপ্তমীর এক বচন হয় ফলে, তাই জন্য এখানে হবে বিদ্যালয়ে গচ্ছতি। এবার পরের উদাহরণটি দেখো, এখানে কি ছিল? বর্তমান কাল ছিল, কিন্তু এখানে দেখো বলেছে রাম বিদ্যালয়ে গিয়েছিল, বাকি সব ঠিকই রয়েছে, কিন্তু এখানে বলেছে দেখো গিয়েছিল, এখানে বলছে যায়। তাহলে গিয়েছিল নিশ্চয়ই অতীতকাল, তাহলে অতীতকাল বোঝাতে কি হয়? লং লকার হয়। এছাড়াও তোমাদের একটা শর্টকাট ট্রিক বলে দিই যে লট লকারের সঙ্গে যদি স্ম যোগ করে দিই তাহলে কিন্তু অতীতকাল হয়ে যায়। যেমন দেখো তাহলে এখানে করেছিলাম রাম ও বিদ্যালয়ে, এখানে গচ্ছতি, সঙ্গে যদি আমি স্ম যোগ করে দিই তাহলে রাম বিদ্যালয়ে গিয়েছিল, আর বাকি সব একই থাকবে। এবং পরে কি রয়েছে দেখো রাম বিদ্যালয়ে যাবে, তাহলে এখানে ছিল বর্তমানকাল, এটা ছিল অতীতকাল, এখানে রয়েছে দেখো ভবিষ্যৎকাল, রাম এখনো বিদ্যালয়ে যায়নি, রাম বিদ্যালয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে? একই রকম, কে বিদ্যালয়ে যাবে? রাম বিদ্যালয়ে যাবে, তাহলে কর্তা পেয়েছি এবং কর্তায় প্রথমা করেছি। রাম কোথায় যাবে? বিদ্যালয়ে যাবে, এই জন্য দেখো অধিকরণে সপ্তমী হয়, তাহলে সপ্তমী করেছি। এইবার দেখো যাবে, তাহলে এখানে কোন লকার হবে? লিড লকার হবে। লিড লকার মানে ভবিষ্যৎকাল। তাহলে লিড লকারের রূপটি এখানে দেওয়া হয়েছে দেখো, কর্তা অনুযায়ী ক্রিয়াপদ হবে, তাহলে কর্তা কি রয়েছে? পুংলিঙ্গ, এবং দেখো প্রথম পুরুষ এক বচন রয়েছে, তাহলে আমাকে এখানে কি করতে হবে? লিড লকার প্রথম পুরুষ এক বচন করতে হবে, তাহলে কি হবে? গমিষ্যতি। তাহলে এখানে রয়েছে দেখো গমিষ্যতি, যদি দুজন হতো তাহলে হতো কিন্তু কি গমিষ্যত, দ্বিবচন রয়েছে গমিষ্যত।
আর যদি অনেকরা হতো, যদি বলছে অনেকে, ধর করছি একটা কাজে অনেকে যাবে, এখনো যায়নি যাবে, তাহলে কি হবে? বহু বচন বোঝালে তাহলে কি হবে? গমিষ্যন্তি হবে, কারণ বহু বচনে গমিষ্যন্তি হয়। মধ্যম পুরুষ যদি হতো তাহলে হতো গমিষ্যসি, গমিষ্যথ, গমিষ্যত। এইভাবে কিন্তু ক্রিয়াপদ অনুযায়ী রূপগুলো চেঞ্জ হতে থাকে, অর্থাৎ কর্তা যে লিঙ্গ যেই বিভক্তি যেই বচন হবে সেই অনুযায়ী কিন্তু ক্রিয়াপদগুলো পরিবর্তিত হতে থাকে। তো এরপরে কি দিয়েছি দেখো একটা অনুবাদ, বালিকারা বাগানে যাচ্ছে। তাহলে সেই একই, এখানে দেখো ক্রিয়াপদ খুঁজে পেয়েছি আমি যাচ্ছে, তাহলে কারা যাচ্ছে? বালিকারা যাচ্ছে, বহুবচন, তাহলে আমাকে কি করতে হবে? বহুবচন করতে হবে। এবং বালিকা কোন লিঙ্গ? স্ত্রীলিঙ্গ। কোন পুরুষ? প্রথম পুরুষ, তাহলে আমাকে করতে হবে স্ত্রীলিঙ্গ আকারান্ত শব্দ, প্রথম পুরুষ বহুবচন, তার রূপটি হয় লতা শব্দের মতো। এখানে দেওয়া আছে দেখো যে লতা লতে লতা, তাহলে এই জন্য করেছি দেখো বালিকা বালিকে বালিকা বহুবচন করেছি। এখানে গচ্ছন্তি কেন হয়েছে দেখো, আমি বারবার বলেছি যে কর্তা অনুযায়ী ক্রিয়াপদ হবে। তাহলে যাওয়ায় গম ধাতু, গম ধাতু রূপটি কি হয়? গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। তাহলে এখানেও রয়েছে দেখো প্রথম পুরুষ বহুবচন, তাহলে এখানে আমাকে করতে হবে প্রথম পুরুষ বহুবচন, তাই রূপটি কি হবে? বালিকা গচ্ছন্তি। এবার সেই একই রকম কোথায় যাচ্ছে? বাগানে যাচ্ছে, স্থান বোঝাচ্ছে, তাহলে সেখানে অধিকরণ কারকে সপ্তমী করে দেবো এবং বাগানের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে উদ্যান, তাহলে বালিকা উদ্যানে গচ্ছন্তি। যদি বলতো দুজন বালিকা বাগানে যাচ্ছে তাহলে কি হতো? লতা লতে লতা, তাহলে লতে হতো অর্থাৎ বালিকে মানে দুজন বালিকা, তাহলে দে বালিকেও করতে পারি, না হলে শুধু বালিকেও করতে পারি। তাহলে বালিকে উদ্যানে, তখন কিন্তু গচ্ছন্তি হবে না, গচ্ছত, তি তো সন্তি হয়, অর্থাৎ গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, তাহলে দ্বিবচনে কি হয়? গচ্ছত, তাহলে সেক্ষেত্রে হবে বালিকে উদ্যানে গচ্ছত। আচ্ছা, এরপরে একটা রয়েছে দেখো পাখিরা কুজন করছে। তাহলে এক্ষেত্রে আমি প্রথমে দেখবো যে ক্রিয়াপদ কোনটা, কুজন করা, কুজন করছে, তাহলে ক্রিয়াপদ আমি পেয়ে গেছি। তাহলে পাখিরা বহুবচন করতে হবে এবং এটা কি পুংলিঙ্গ শব্দ পাখিরা, তাহলে পাখিদের যে সংস্কৃত প্রতিশব্দ সেটা হচ্ছে বিহগ, তাহলে বিহগ শব্দ নর শব্দের মতো হয় এবং পাখিরা বহুবচন, তাহলে নর নর নরা হয়, এই জন্য এখানে কি হবে বিহগা, অর্থাৎ বিহগা। কুজন্তি কেন হয়েছে দেখো, বিহগা কি রয়েছে? বহুবচন রয়েছে এবং এখনো কুজন করছে, অর্থাৎ বর্তমানকার লট লকার, লট লকারের রূপটি কি হয়? কুজতি, কুজত, কুজন্তি, তাহলে এখানে পাখিরা, এই জন্য হয়েছে কি বিহগা কুজন্তি। যদি একটা পাখি থাকতো তাহলে হতো কুজত, কারণ এক বচন, এখানে বহুবচন রয়েছে বলে কুজন্তিতেও বহুবচন হয়েছে। পরের উদাহরণটি বহুল প্রচলিত উদাহরণ, বালকটি চাঁদ দেখছে। তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? দেখছে, দৃশ ধাতু, দৃশ ধাতু মানে দেখা, তার রূপটি হয় পশ্যতি, পশ্যত, পশ্যন্তি এমন হয়।
তাহলে কে চাঁদ দেখছে? বালকটি চাঁদ দেখছে, তাহলে একজন বালক, তাহলে প্রথম পুরুষ এক বচন। এবং বালক ক অকারান্ত শব্দ নর শব্দের মতো হয়ে থাকে, তাহলে নর শব্দের প্রথম আর এক বচনে কি হয়? নর। তাহলে এই জন্য হয়েছে দেখো বালক। পশ্যতি কেন হয়েছে? এখনো দেখছে, দৃশ ধাতু মানে দেখা, লট লকার প্রথম আর এক বচনে কি হয়? পশ্যতি। এই জন্য দেখো বালক পশ্যতি। এইবার আগে আমি বলেছিলাম দেখো প্রথমে কি দিয়ে প্রশ্ন করলে আমি কি পাই? কি দিয়ে প্রশ্ন করলে আমি কর্ম পাই, এবং কর্মতে কি বিভক্তি হয়? দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে এখানে দেখো কি দেখছে? চাঁদ দেখছে, তাহলে চাঁদে কি কর্মকারক হয়, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে মূল শব্দটা চন্দ্র, ফল শব্দের মতো, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, তাহলে ফলম দ্বিতীয়ার এক বচনে কি হয়? ফলম, এই জন্য হয়েছে দেখো চন্দ্রং, তাহলে বালক চন্দ্রং পশ্যতি। তো এই হচ্ছে অনুবাদ। অনুবাদ খুবই সহজ, কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না হলে বিষয়টা কঠিন বলে মনে হতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা বাকি উদাহরণগুলো আলোচনা করব। তো এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করো তো অবশ্যই তোমরা পরীক্ষাতে অনুবাদগুলো করতে পারবে। তাই পরবর্তী ভিডিওটি যদি তোমাদের প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিওটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ারও করে দাও, যাতে তারাও বিষয়টি দেখে শিখতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।